ভিডিওটি দেখুন। ভিডিওটিতে ছেলেটি অনেকক্ষণ যাবত চেষ্টা করছে তার যে প্রোডাক্টটি আছে সেটি বিক্রি করার, কিন্তু সে বিক্রি করতে পারছে না। এই জন্য সে তার চোখের পানি মুছছে। হয়তো আপনি ইমোশনাল হয়ে যেতে পারেন। নানান সময় এরকম অনেক কথা শোনা যায়, কাঁদছিস কেন, তুই কি মেয়ে, মেয়েদের মতো ভেবে করে কাঁদছিস কেন? এরকম কথা শুনে নিয়ে এরকম পুরুষ পাওয়া খুবই কঠিন ব্যাপার। আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব পুরুষের চোখে পানি আসা কি স্বাভাবিক নাকি অদ্ভুত একটি ব্যাপার। আপনাদের একটা ছবি দেখাই। ছবিটি আমি কয়েকদিন আগে বাইরে হাঁটছিলাম তখন নিয়েছি। বাইরে তাপমাত্রা যখন 40 ডিগ্রি সেলসিয়াস, তখন লোকটি অনেকক্ষণ যাবত দেখছিলাম কাজ করছিল। অনেকক্ষণ কাজ করার পর লোকটি খুব ক্লান্ত হয়ে যায় এবং ক্লান্ত হয়ে এই ডাস্টবিনটির পাশে শুয়ে পড়ে। ডাস্টবিনটি থেকে খুব বাজে ধরনের গন্ধ আসছিল, কিন্তু এই বাজে গন্ধ একটুও লাগেনি এই পুরুষটির কাছে। কেন? কারণ লোকটির একটু রেস্ট প্রয়োজন, তার বডিতে একটু প্রশান্তির প্রয়োজন। লোকটিকে দেখে একটু মনে হয়নি যে লোকটি পাগল বা এমন টাইপের কিছু। তখন আমি মনে মনে ভাবছিলাম যে এই লোকটিরও তো মন চায় যে একটু রিল্যাক্স করি, এই লোকটিরও তো মন চায় একটু ফ্যামিলির সাথে দুপুরবেলা বসে খাবার খাই। সেই টাইমটি ছিল ঠিক দুপুরবেলা, যখন আমরা সবাই পরিবারের সাথে খাবার খাচ্ছি, তখন এই লোকটি এই ডাস্টবিনের পাশে শুয়েছিল।
क्या कर रहे हो?
तुम नहीं समझोगी श्रद्धा, तुम्हारी और मेरी दुनिया बहुत अलग है। जिम्मेदारियां हैं मेरी।
শারীরিক সুস্থতা নিয়ে আমরা যতটা সচেতন, ঠিক ততটাই অসচেতন আমাদের যে মানসিক স্বাস্থ্য আছে তা নিয়ে। আর পুরুষের মানসিক স্বাস্থ্য হলে তা তো কোনো কথাই নেই। কিছুদিন আগে একটি জরিপ চালানো হয়েছে, যে জরিপে দেখানোর চেষ্টা করা হয়েছে যে কে বেশি বাঁচে, পুরুষ নাকি মহিলা। সেই জরিপে অবাক করা বিষয় হচ্ছে মহিলাদের গড় আয়ু বেশি, অর্থাৎ মহিলারা পুরুষ থেকে অনেক বেশি বাঁচে। এর পিছনে নানান রকম জেনেটিক্যাল কারণ রয়েছে, কিন্তু আরও কিছু বড় কারণ হচ্ছে পুরুষরা নারীদের তুলনায় বেশি স্ট্রেস থাকে, বিভিন্ন ধরনের চাপ থাকে, বাইরের পরিবেশে, রোদে বিভিন্ন ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করতে হয়, যার কারণে পুরুষদের গড়ায়ও নারীদের তুলনায় কম। ডিডাব্লিউতে প্রকাশিত একটি প্রতিবেদন যেখানে দেখানো হয় 1990 সালে আত্মহত্যার সংখ্যা ছিল 1,65,000, যে সংখ্যা 2016 সালে এসে দাঁড়িয়েছে 2,30,000, যা প্রায় দ্বিগুণের সমান। এখন প্রশ্ন আসে, আমরা তো দিন দিন সভ্য হচ্ছি, হচ্ছি সিভিলাইজড, তাহলে আত্মহত্যার সংখ্যা তো কমার কথা, সেখানে আত্মহত্যার সংখ্যা কেন এভাবে বেড়ে যাচ্ছে? আত্মহত্যার পিছনে যে কারণ সেটি হচ্ছে হতাশা। হতাশা সবার জীবনেই থাকে, কিন্তু এই হতাশা চরম পর্যায়ে যখন পৌঁছে যায়, যখন এই হতাশা কারো কাছে প্রকাশ না করা যায়, তখন সেই হতাশা মানুষের জীবনে নিয়ে আসে অশান্তি, ত্যক্ততা এবং বাজে অবস্থা। এমন এক সিচুয়েশন চলে আসে যেখানে বাঁচার ইচ্ছাটা পর্যন্ত থাকে না।
হয়তো তখন মনে হয় যে এইটাই হচ্ছে শেষ সমাধান, হয়তো মৃত্যু হলেই আমার এই সমস্যা থেকে সমাধান পাবো। এখন আমরা বলতেই পারি যে এই সমস্যার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে মানসিক স্বাস্থ্য। Indian famous physiologist doctor R Niyogi বলেন, আমরা ডিপ্রেশন যে একটা রোগ, এটা আসলে আমাদের উপমহাদেশের 90% লোক জানেই না। কিন্তু যেখানে আমাদের দেশের লোক যাদের জ্বর উঠলেই ডাক্তারের কাছে যাওয়ার টাকা থাকে না, সেখানে মানসিক স্বাস্থ্য নিয়ে ডাক্তারের কাছে যাওয়া কতটা যুক্তিযুক্ত বা কতজনই যাচ্ছে সেটাও একটা প্রশ্ন। তাহলে তাদের যেহেতু মানসিক ডাক্তারের কাছে যাওয়ার কোনো টাকা পয়সা নেই, তাদের জন্য সমাধান কি? তাদের মানসিক স্বাস্থ্যের কি হবে? এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে সমাজ। এখানে আমরা সমাজে এমন নিয়ম করে ফেলেছি যে পুরুষরা কাঁদতে পারবে না, পুরুষের চোখ দিয়ে পানি আসতে পারবে না, পুরুষদের যে আবেগ আছে তা প্রকাশ করা যাবে না। যখন পুরুষরা তাদের আবেগ প্রকাশ করতে না পারে, ধীরে ধীরে এই আবেগ মনের ভিতর খুব কঠিন একটি অবস্থা তৈরি করে। যখন আমরা দুঃখ কারোর সাথে শেয়ার করি তখন মানুষ কেউ আমাকে সান্ত্বনা দেয়, আবার নানা রকম সমাধানও আসে। কিন্তু যখন এই দুঃখগুলো কারোর সাথে প্রকাশ করা যায় না, মনে রাখতে হবে পুরুষরাও মানুষ, তাদের আছে আবেগ, দুঃখ, কষ্ট সব কিছুই আছে এবং সব কিছু প্রকাশ করার প্রয়োজন আছে। পুরুষ কাঁদবে, কিন্তু মনে রাখতে হবে যে আমরা এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করব, আমরা এই পৃথিবীর সব কিছুকে আমাদের হাতের মুঠোয় রাখবো, শক্ত থাকবো, ভালোভাবে থাকার চেষ্টা করবো। কিন্তু সূরা আল বাকারা আয়াত 153-তে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের পাশে আছেন। এখন তাহলে সমাধান কি মনে হয়? যদি এই সমাজ আপনার কথা না শোনে, যদি এই পৃথিবী আপনার কথা না শোনে, সেক্ষেত্রে সবথেকে বড় সমাধান হচ্ছে নামাজ। আপনি নামাজে গিয়ে সিজদার মধ্যে দোয়া চান আল্লাহর কাছে। আপনার যত সমস্যা আছে, যেহেতু দুনিয়ার মানুষ, সমাজের মানুষ আপনার সমস্যাগুলোর সমাধান দিতে পারছে না, উল্টা আপনার সমস্যাগুলোকে নিয়ে মজা করছে, তখন আপনার উচিত এই সমস্যাগুলোকে মানুষের কাছে না বলে আল্লাহ তাআলার কাছে বলা। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সব কিছু সমাধান আছে। যদি আপনি সঠিক পথে হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা খুব সহজেই আপনার সমস্যার সমাধান দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজে নিরাপদে থাকুন। ধন্যবাদ।